নমস্কার বন্ধুরা, welcome to my channel Rasik Bhoj. আজ আমি আপনাদের সাথে খুব সহজ উপায়ে মার্বেল কেকের রেসিপি শেয়ার করব। এই কেকটা খেতে এত স্বাদের হয় যে বলার নয়। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই একটা বাটিতে চল্লিশ গ্রামের মতো বাটার নিয়ে হ্যান্ড বিটারের সাথে সাহায্যে বিট করে নিচ্ছি। বাটারটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এখন এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ প্লাস এক টেবিল চামচ চিনি। এখন বাটারের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই মনে রাখতে হবে বাটারের সাথে চিনি বিট করলে কিন্তু চিনি গলবে না, এতে ডিম দিলে চিনি তখনই গলবে। এখন এতে এক এক করে দুটো ডিম দিয়ে দিচ্ছি। প্রথমে একটা ডিম দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গেলে আর একটা ডিম দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। এখন এইভাবে বিট করতে করতে ডিমের ফোম বানিয়ে নেব। ডিমের ফোম আরও তাড়াতাড়ি হবে যদি বাটিটা এইভাবে কাট করে নিতে পারেন। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে এবং ডিমের গন্ধটাও মোটামুটি চলে গেছে। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দেব, তাই একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার আর কোয়াটার চা চামচ নুন। আপনারা চাইলে এক টেবিল চামচ গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন। এখন সমস্ত শুকনো উপকরণ চেলে নিচ্ছি। একটা স্প্যাচুলা নিয়ে সব কিছু ধীরে ধীরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা হ্যান্ড উইস্ক দিয়েও মিশিয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই দেখে নিতে হবে ভেতরে যাতে কোনো দলা না থেকে যায়। এখন আমি এই একই মিশ্রণ থেকে চকলেট কেকের ব্যাটারও বানিয়ে নেব, তাই আর এক জায়গায় ঠিক অর্ধেকটা পরিমাণে কেকের ব্যাটার নিয়ে নিচ্ছি। ছোট বাটিতে আমি চকলেট কেকের ব্যাটার বানিয়ে নেব, তাই এতে কোয়াটার চা চামচ চকলেট এসেন্স ও এক টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এখন চকলেট কেকের ব্যাটারটা খুব ভালোভাবে রেডি করে নিচ্ছি। বড় পাত্রে আমি ভ্যানিলা কেকের ব্যাটার রেডি করব, তাই কোয়াটার চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখন ভ্যানিলা এসেন্সও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দুটো কেকের ব্যাটারেই কিছু কিছু পরিমাণে ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি এখানে চেরি, কাজু ও কিশমিশ দিয়েছি।
এখন একটা মোল্ডে তেল ব্রাশ করে লেখালেখির পেপার বিছিয়ে দিয়েছি। আপনারা চাইলে বেকিং পেপার, বাটার পেপারও দিতে পারেন। এখন এক চামচ করে ভ্যানিলা কেকের ব্যাটার ও এক চামচ করে চকলেট কেকের ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন আমি ঠিক কেমনভাবে দিচ্ছি। পুরোটা দেওয়া হয়ে গেলে একটা টুথপিকের সাহায্যে এইভাবে ডিজাইন করে দিচ্ছি যাতে মার্বেল এফেক্টটা আসে। সমান না হলেও কোনো অসুবিধে নেই, এভাবেও মার্বেল এফেক্টস ঠিকই এসে যাবে। এখন ওপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে বেক হতে বসিয়ে দিচ্ছি। আমি কেক গ্যাস ওভেনে বেক করব, তাই একটা পাত্রে র্যাক বসিয়ে ঢাকা দিয়ে হাই হিটে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এখন ঢাকা তুলে কেকের মোল্ডটা বসিয়ে দেব আর মিডিয়াম লো হিটে বেক হতে দেব পঁয়তাল্লিশ মিনিট। চল্লিশ মিনিটের পর থেকেই কিন্তু চেক করতে হবে। আমি পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকা সরিয়ে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি কেকটা ভেতর থেকেও হয়েছে কিনা। টুথপিক একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, তারপর মোল্ড আউট করে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল, তাই কেক ঠান্ডা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মার্বেল এফেক্ট এসেছে। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটাও কেমন হয়েছে। কেকের ভিতরটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর মার্বেল এফেক্ট এসেছে এবং কেকটাও কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আমার এই রেসিপি ফলো করে আপনারা এই নতুন বছরে একবার হলেও এই মার্বেল কেক ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি দারুণ স্বাদের খেতে হবে। আমার আজকের এই মার্বেল কেকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল রসিক ভোজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এই নিউ ইয়ারে আর কী ধরনের রেসিপিস দেখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই চ্যানেলে আমি রেগুলার রান্নার শর্ট আপলোড করছি, সেগুলোও কেমন লাগে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.